প্রিয় দর্শক, 26 তারিখ কী ঘটবে, কেন এত আলোচনা, কি ঘটতে চলেছে 26 সেপ্টেম্বর, এ নিয়ে নানান গুঞ্জন চলছে সামাজিক যোগাযোগ মাধ্যম। নেটিজেনরা অনেকেই জেনে বা না জেনে পোস্ট করেছেন 26 তারিখ নিয়ে। কেউ কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করেছে, কেউ আবার করেছেন রসিকতা। আবার সবার মনে কৌতূহল কি হবে ওই দিন। ফেসবুকে একজন নেটিজেন স্টারের করে তারা পোস্টে লেখেন, 26 তারিখ কি চট করে শেখ হাসিনা ঢুকে পড়বেন? আরেকজন লেখেন, 26 তারিখ নাকি অনেকে কোটিপতি হবে। অনেকে নেটিজেন আবার কে কোথায় জমি, বাড়ি, গাড়ি কিনবেন তা জানিয়ে পোস্ট করেন। ফেসবুকে 26 তারিখ লিখে সার্চ দিলেই বোঝা যায় কিওয়ার্ডটি কতটি ট্রেন্ডিং। সার্চ রেজাল্টে ফেসবুকে প্রথমেই দেখাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে 1,46,000 ব্যবহারকারী এই বিষয়টি নিয়ে কথা বলেছেন। টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়ে আলোচনা রয়েছে 26 সেপ্টেম্বর। গেমিং বটটির নাম হ্যামস্টার কম্বট, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ ও ট্যাপ করে গেম কারেন্সি তথা কয়েন, কিক ইত্যাদি অর্জন করা যায়। ফেসবুক, এক্স, ইউটিউব অনেকেই এই গেমটি বিষয়টি প্রচারণা চালাচ্ছে। তারা দাবি করছে 26 তারিখ এই গেমটির কয়েনগুলো ক্রিপ্টোকারেন্সি রূপান্তরিত করা যাবে বলে গেমসটির নির্মাতারা ইতিমধ্যে জানিয়েছেন। তবে এই সত্যতা আমরা যাচাই করেছি। আবার কেউ কেউ বলেছেন টেলিগ্রামের এমন অ্যাপ অনেক আছে, মাঝখানে তারা তাদের গেমস কারেন্সি ক্রিপ্টোকারেন্সি রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। তবে টিকটকের কারণে হ্যামস্টার কম্বট বেশি পরিচিত পেয়েছে। এদিকে এসব দাবির বিরোধিতা করে কেউ কেউ বলছেন যে যদি এভাবেই কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষ আর কাজ করতো না। তাদের প্রশ্ন, হ্যামস্টার 300 মিলিয়ন ফলোয়ারদেরকে যদি $2 করেও দেওয়া হয় তাহলে যে বিপুল অর্থ দিতে হবে সেটা কি আদৌ তারা দিতে পারবে? হ্যামস্টার কম্বাট গেমটি 26শে সেপ্টেম্বর বিষয়টি মোটামুটি এভাবেই দেখছে। বিষয়টি তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ড করেছে। তখন অনেকে কৌতূহলে কিংবা আতঙ্কের জায়গা থেকে বিষয়টি জানার জন্য ফেসবুকে পোস্ট করছেন কি হবে 26 তারিখ। তবে অন্তত এটুকু নিশ্চিত বলা যায় যে 26 সেপ্টেম্বর নিয়ে জল্পনা থাকলেও আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কারণ ইতিমধ্যে আমরা প্রমাণ দেখিয়েছি যে 26 সেপ্টেম্বর একটি গেমস হতে চলেছে, যেটা লিস্টিং হচ্ছে, যেটার ইনকাম সরাসরি আমরা পাবো, যেটার একটি বেনিফিট হ্যামস্টার কম্বো টেলিগ্রাম ভিত্তিক সাইট দিবে, সেটি তারা অলরেডি লঞ্চ করেছে। প্রিয় দর্শক, আমরা এটাও জানতে পেরেছি যে 26 তারিখের আগে 20 তারিখ কনফার্ম হবে তাদেরকে টোকেন দেওয়া হবে। টোকেনটা কয়েন ভিত্তিক নয়, আমি আবারও বলতেছি টোকেনটা কয়েন ভিত্তিক নয়। অর্থাৎ আপনার যদি 1 বিলিয়ন কয়েন থাকে, that's means আপনাকে যে 1 বিলিয়ন টাকা দিবে বা 1 বিলিয়ন কাছাকাছি আপনার ডলার দিবে, এমন কোনো ঘটনা নয়। এটা মূলত আসলে এই যে আপনার টোকেন তথা অ্যাচিভমেন্টের উপর আপনাকে টোকেন দিবে, সেই টোকেনটি আপনাকে বাইন্যান্স কিংবা অন্যান্য মাধ্যমে সেটি আপনাদেরকে ভাঙাতে হবে। তো আশা করি আপনার টোটাল সিস্টেমটি বুঝতে পেরেছেন। তো যারা যারা ভাবছেন যে কোটিপতি হয়ে যাবে, বাকি যাদের কয়েন আছে তারা গাড়ি বাড়ি কিনবে। আসলে সেটা একদমই না। এটা টোকেন দিবে, টোকেনের যে মূল্যটা হবে বাইন্যান্সের মাধ্যমে বা বাইবিটের মাধ্যমে বা অন্য এক্সচেঞ্জের মাধ্যমে, সেটাই তারা টাকা পাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। এর সঙ্গে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কিংবা অন্য কোনো কিছু জানতে ইচ্ছা করে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানার চেষ্টা করবেন বা জানতে চাইবেন, আমি আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দেবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।